আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মাসিক বাজারের একটি ভিডিও নিয়ে আসলাম। বাজারটা দু একদিন আগেই করা হয়েছে, কিন্তু ভিডিওটা আপলোড করতে সময় পাইনি, কারণ এখন বাচ্চাদের ফাইনাল পরীক্ষা চলছে। তাই বাচ্চাদের নিয়ে যাওয়া, আবার বাচ্চাদের রাত্রে পড়ানো সব কিছু নিয়ে আর এই ইউটিউবের কাজটা করা একটা গৃহিণীর পক্ষে অসম্ভব ব্যাপারই। আগে যখন সবাই বলতো যে ইউটিউবে ভিডিও করেন বা বাসা থেকে কেউ বলতো, আত্মীয় স্বজন ফ্যামিলিরা বলতো, তখন মনে করতাম যে ইউটিউব এটা হয়তো অনেক সহজ একটা কাজ, ব্লগ ভিডিও করাটা অনেক আপুরা করছে। কিন্তু এখন যখন নিজে করতে চেয়েছি, নিজে করার চেষ্টা করছি, তখন মনে হচ্ছে যে না, আপুরা অনেক কষ্ট করে ভিডিওগুলা মেক করে, আর আমরা তো দশ মিনিট দেখেই আবার স্কিপ করে ফেলি, দেখা যায় অর্ধেক দেখি অর্ধেক দেখি না, এরকম একটা বিষয়। কিন্তু ওইসব আপুরা অনেক কষ্ট করে ফ্যামিলি মেনটেন করে আবার ব্লগ ভিডিওগুলো বানায় আমাদের জন্য। আমাদের উচিত আপুদের ভিডিওগুলোতে একটা করে লাইক দেওয়া অবশ্যই। তবে আমি যেসব ভিডিওই দেখি না কেন আমি সবসময় লাইক দিই আর সাবস্ক্রাইবও করে রাখি, যাতে আরেকবার ভিডিও আপুরা মানে ভিডিওটা দিলে আমরা যাতে দেখতে পারি এরকম। এখন হচ্ছে আমি বাজার মাসিক বাজারে এইটা আজকে করে নিয়ে আসছি। আমার হাজব্যান্ড আর আমি গিয়েছিলাম, আমরা দুইজনে মিলে, কারণ আমার হাজব্যান্ডকে আনতে দিলে দেখা যায় ও উল্টা পাল্টা জিনিস নিয়ে আসে, তখন আমার রাগ ওঠে। এই কারণে আমি নিজেই গিয়েছিলাম। তবে যেহেতু মুদি দোকানের সদাই, ওইখানে যে আমরা মেয়েরা দাঁড়িয়ে থাকাটা একটু কষ্টকর, তারপরও আমি সবসময় যেতে পারি না, আবার আমার হাজব্যান্ডও নিতে চায় না, আবার দেখা যায় উনি কাজে ব্যস্ত থাকে। তবে আজকে গিয়েছিলাম। আজকে সদাইয়ের লিস্টটা দিয়ে আমি আবার আমার হাজব্যান্ডকে নিয়ে মোবাইলের শপে মোবাইল ঠিক করার জন্য গিয়েছি। তখন দোকানদার কিছু সাবান টাবান উল্টো পাল্টা দিয়ে দিয়েছে, আবার ফ্রি যে প্রোডাক্টগুলো আছে ওগুলোও দেয় নাই। হ্যান্ড ওয়াশগুলো আমি ডিটল হ্যান্ড ওয়াশ লিখেছিলাম, কিন্তু এগুলি না দিয়ে স্যাভলন হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছে, আবার অ্যালোভেরা দিয়েছে। তো আমরা আবার অ্যালোভেরা কোনো প্রোডাক্ট ইউজ করি না, কারণ আমাদের বাসায় সবাই অ্যালার্জি আছে। আমার বড় ছেলে, আমার ছোট বেবিটার। এই কারণে আমরা এখন অ্যালোভেরা কিছু ইউজ করি না। আগে আমি অ্যালোভেরার ফেস ওয়াশ ইউজ করেছি, এখন করি না, কারণ অ্যালোভেরাতে অ্যালার্জি একটু হয়। ডিটল সোপগুলোও অ্যালোভেরা ফ্লেভার দিয়েছে। তখন আমার হাজব্যান্ডকে বলছি যে এগুলি একটু চেঞ্জ করে নিয়ে এসো, আমার একদম রাগ উঠছে সদাইগুলো দেখে, কারণ ওনারা তো মানে প্যাকেট করে রেখে দিয়েছে। আমরা আমি আবার চলে আসছি, আমার হাজব্যান্ড এগুলো নিয়ে আসছে। এখন হচ্ছে এগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ সকালে তো স্কুল থাকে, আবার এখন তো পরীক্ষার সময় মানে মিস করাও যায় না। আর এগুলো এভাবে রেখে দিলে আমার ছোটো বেবিটা আবার সব নষ্ট করে ফেলবে, বের করবে, দেখবে কি আছে না আছে। এখন কন্টেনারগুলো পরিষ্কার করে নিচ্ছি, মাঝে মধ্যে কন্টেনারগুলো ধুয়ে নিই। আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে তাই মুছে নিয়েছি। আজকে রাতে গিয়েছিলাম মুদির দোকানে সদাইগুলো আনতে। আর জিনিসগুলো একটু গুছিয়ে রাখলে নিতে সুবিধা হয়, খুঁজে পেতেও সুবিধা হয়। আমরা যারা রান্নাবান্না একটু ঝটপট করি, হাতের সময় কম থাকে, তাদের বাজার সদাইগুলো একটু বাসায় থাকলে ভালো হয়। কারণ দেখা যায় বারে বারে দোকানে ছেলেকে পাঠাতে হয়, ছেলেরও ম্যাডাম আসে, পড়তে বসে, আবার অনেক সময় পড়া থেকে উঠতে হয়, তখন ছেলেও রাগ হয়, আবার দেখা যায় পড়াটাও নষ্ট হয়। এ কারণে আমি চেষ্টা করি কিছু বাজার নিজেও আনার। স্কুল থেকে যখন নিয়ে আসি তখন বাচ্চাদেরকে নিয়ে কিছু সদাই টদাই নিয়ে আসি, কিন্তু সবসময় তো আর আনা যায় না, কারণ আমরা মেয়েরা তো সদাই ক্যারি করা সম্ভব না। আবার বাচ্চাদেরকে নিয়ে রিক্সায় উঠা আসা যাওয়া, এর মধ্যে আবার ওরকম বাজার সদাই করাও যায় না, অল্প স্বল্প নিতে হয়। তারপর আমি চেষ্টা করি কিছু আনার, কারণ আমার হাজব্যান্ড সময় পায় না এগুলো করার। আর বাজার সদাই যেগুলো বাজার মাছ মাংস এগুলি আমার হাজব্যান্ডই নিয়ে আসে। এখন পর্যন্ত আমি এগুলি করা শিখি নাই, তবে চেষ্টা করব যে ধীরে ধীরে এগুলো কেনারও চেষ্টা করব, যে আমি কেনাকাটা করতে যাব, এগুলিও নিয়ে আসবো নিজের পছন্দ মতো। আমার হাজব্যান্ড তো কোনো কিছু দামাদামি করে না, মানে যা দোকানদার বলবে তাই নিয়ে আসবে। মানে ওনাকে জিজ্ঞেস করলে বলে আমি কীভাবে বলবো, আমি তো যা বলছে তাই দিয়ে আসছি, মানে সবাই একসাথে নিয়ে আসছি, মানে এরকম।
এখন সাবানগুলোকে আমি শোকেসের ডয়ারে অর্গানাইজ করে রাখছি যাতে সাবানগুলো পায় পেতে সুবিধা হয়। সবগুলো একসাথে একটা ডয়ারে রাখলে সাবানগুলো নিতেও সুবিধা, আবার খুঁজে পেতেও সুবিধা। আমার ছেলেটা প্রচুর সাবান ইউজ করে, এই কারণে মানে সাবান আমার সবসময় একটু বেশি লাগে। তবে আমি ডিটল সাবানটা ইউজ করি, কারণ অন্যান্য সাবানে ক্ষার থাকে, হয়তো ডিটলেও আছে, ঠিক জানি না। আগে অনেক অন্যান্য সাবান ইউজ করেছি, কিন্তু এখন ডিটল সাবানটা ইউজ করি কয়েক বছর যাবৎ। অন্যান্য সাবানগুলো ইউজ করলে দেখা যায় সাদা হয়ে যায় স্কিনটা, এই কারণে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অথবা কমেন্ট করবেন। আপুরা ভাইয়ারা যারাই দেখেন আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আশা করি আমি আগেও ভিডিও মেক করতে পারবো ফ্যামিলি নিয়ে, বেবিদের নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর চেষ্টা তো আছেই, মনের ইচ্ছা চেষ্টা দুটোকেই আসলে প্রাধান্য দিতে হয়, আমার ফ্যামিলিও মেনটেন করতে হয়। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে লাইফে একটা কিছু করতে পারি। ইউটিউবার হওয়াটা তো স্বপ্নের মতোই আমাদের, যারা আমরা গৃহিণী আছি, কারণ সংসার সামলানো, বাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে আমাদের কাছে তো সংসারটাই আগে। তারপরও মনের একটা ইচ্ছা যে একদিন হয়তো ইউটিউবার হতে পারবো। তো আমি ডমিক্সগুলোকে নিচের ডয়ারে রেখে দিলাম, কারণ ওই ডয়ারটায় জায়গা হচ্ছিল না। আর পেস্টগুলো বেসিং এরিয়াতে রাখলাম, আর রান্নাঘরের সেলফে অর্গানাইজ করলাম কন্টেনারগুলো। আমার রান্নাঘরটা অনেক স্পেস কম, তাই কন্টেনারগুলো সেলফে রাখলাম। আর আমার ছোট বেবিটা দেখা যায় সব কন্টেনারগুলো খুলে ডাল আরও চিনি চাল এসব নিয়ে বের করা শুরু করে, মানে ওর কাজই হচ্ছে তছনছ করাই। যে আমার রান্নাঘরের মেন শেলফটা, আর এটা একটা কাবার্ড মানে ডোলা। আর রুমটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।